আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার মিয়ানমারের সাগাইন অঞ্চল ভেসে আসছিল জুমার নামাজের সুমধুর আজানের ধ্বনি। শত শত মুসলিম এগিয়ে যাচ্ছিলেন মসজিদের দিকে। রমজানের শেষ জুমার নামাজ আদায় করতে উৎসুক ছিলেন তারা। পবিত্র রমজান মাস শেষে ঈদ উৎসবের আর মাত্র বাকি কয়েকটা দিন। সবার মনে প্রাণেই তখন দোলা দিচ্ছে ঈদের আনন্দ। কিন্তু তাদের এই ঈদ আনন্দযাত্রা নিমিষেই পরিণত হল শোকের মিছিলে। স্থানীয় সময় দুপুর বারোটা একান্ন মিনিট মারাত্মক এক ভূমিকম্প আঘাত হানে মিয়ানমারের সাগাইন অঞ্চলে। ভূমিকম্পের প্রাথমিক আঘাতেই ধসে পড়ে তিনটি মসজিদ, যার মধ্যে সবচেয়ে বড় মসজিদটির নাম ছিল মায়োমা। এর ভেতরে নামাজরত প্রায় সবাই মারা যায়। জান্তা সরকারের দেওয়া তথ্য অনুসারে সাগাইনের পাঁচটি মসজিদে থাকা পাঁচ শতাধিক মুসল্লি মারা গেছেন ভূমিকম্পে। সাগাইন মূলত বৌদ্ধ প্রধান অঞ্চল। এই অঞ্চলটি প্রাচীন বৌদ্ধ মন্দিরগুলোর জন্য বিশেষভাবে পরিচিত। তবে এই অঞ্চলের শহরগুলোতে উল্লেখযোগ্য সংখ্যক মুসলিমেরও বসবাস রয়েছে। নানা নিপীড়ন ও নির্যাতন সত্ত্বেও তারা এই অঞ্চলে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছেন। দেশটির জান্তা সরকারের প্রধান মিন অং হ্লাইং সোমবার জানিয়েছেন, নামাজ পড়তে গিয়ে মসজিদে মারা পড়াদের মধ্যে মুসলিম সম্প্রদায়ের অনেক নেতৃস্থানীয় ব্যক্তিও ছিলেন। সাগাইন অঞ্চলের প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শহরের মসজিদগুলোর মধ্যে মায়োমা স্ট্রিটে অবস্থিত মসজিদের চিত্র ছিল সবচেয়ে ভয়াবহ। ওই সড়কের অনেক বাড়িও ধসে পড়েছে। শত শত মানুষ এখন রাস্তায় আশ্রয় নিয়েছে। কারো বাসা ভেঙে গেছে, কেউ আবার আফটার শকের ভয়ে ঘরে ফিরতে পারছে না। খাদ্যের সরবরাহ সংকটাপন্ন বলে জানিয়েছেন স্থানীয়রা। মিয়ানমারে গত শতাব্দীর সবচেয়ে শক্তিশালী এই ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছে রাজধানীর সত্তর শতাংশ ভবন। দেশটির জান্তা সরকার জানিয়েছে, এখন পর্যন্ত দুই হাজার সাতশো উনিশ জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। নিখোঁজ রয়েছেন চারশো একচল্লিশ জন এবং আহত হয়েছেন চার হাজার পাঁচশো একুশ জন। জান্তা প্রধান মিন অং হ্লাইং এক টেলিভিশন ভাষণে আশঙ্কা প্রকাশ করেছেন, নিহতের সংখ্যা তিন হাজার ছাড়িয়ে যেতে পারে। মিয়ানমারের ভূমিকম্পটি ছিল সাত দশমিক সাত মাত্রার। এর কেন্দ্রস্থল ছিল মান্দালয় শহর থেকে সতেরো দশমিক দুই কিলোমিটার দূরে এবং ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে। প্রথম কম্পনের বারো মিনিট পর ছয় দশমিক চার মাত্রার আফটারশক হয়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। জাওয়াদ আহমদ, সময়ের আলো।